হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে ভীষণ মজার নারিকেলি আইসক্রিম। এখন প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে আপনারা খুব সহজেই ঘরে থাকা কয়েকটি উপকরণে এই নারিকেলি আইসক্রিমটি তৈরি করে নিতে পারবেন। খেতে অনেক মজার। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমেই আমি পরিষ্কার একটা বাটিতে 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে রুম টেম্পারেচার থাকা লিকুইড দুধ। দুধের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে কর্নফ্লাওয়ার কোথাও যেন দলা পেকে না থাকে। মেশানো হয়ে যাওয়ার পর এটা একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে লিকুইড দুধ। আপনারা এখানে যে কোনো প্রকার প্যাকেটের দুধ বা গরুর দুধ ব্যবহার করতে পারেন। দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ড্রাই নারকেল। আমি এখানে ড্রাই নারকেলটা ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়াটা থাকে অবশ্যই সেটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে দিয়েছি আর চুলার আঁচটা এই মুহূর্তে আমি সম্পূর্ণ বাড়িয়ে রেখেছি। অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, কোনো অবস্থাতেই নাড়া থামানো যাবে না। নাড়া যদি থামিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা তলায় লেগে যাবে। যখন বলক চলে এসেছে এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়েছি আর অনবরত কিন্তু প্রথম থেকেই নেড়ে যাচ্ছি। নাড়া যদি থামিয়ে দেওয়া হয় তাহলে তলায় লেগে যাবে, তখন কিন্তু আর ভালো লাগবে না খেতে। এবার কর্নফ্লাওয়ারের আর দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম একটুখানি নাড়া দিয়ে সেই মিশ্রণটা আমি এখানে ঢেলে দিয়েছি। আর মিশ্রণটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার পরেই দুধটা কিন্তু ঘন হয়ে আসছে। কর্নফ্লাওয়ার দিয়ে আমি 1 মিনিটের মতো এটাকে চুলায় রাখবো, মানে 1 মিনিটের ভেতরে এটা বলক চলে আসবে। যতক্ষণ বলক না আসছে অতক্ষণ এটাকে চুলায় রাখতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আর ঠিক যখন এরকমভাবে ফুটতে শুরু করবে অল্প করে, ওই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই। মিশ্রণটা যখন এরকম ঘন হবে তখনই নামিয়ে নিতে হবে। এরপর আমি মিশ্রণটাকে নামিয়ে ফ্যানের বাতাসে রেখে ঠান্ডা করে নিচ্ছি। নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। তবে এর মাঝখানে আমি 1 চিমটি পরিমাণে এলাচের গুঁড়া দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এলাচের পরিবর্তে এখানে দারচিনির গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে দিয়েছি আর দুধের মিশ্রণটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে।
এরকম মোল্ডে আমি আইসক্রিমটা জমাট করব, তবে আপনাদের কাছে মোল্ড না থাকলে আপনারা গ্লাস বা মগের ভেতরেও কিন্তু আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। এবার একটা চামচ দিয়ে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। যতটুকু মিশ্রণ তৈরি করেছি এতে আমার 5টা আইসক্রিম হবে। ফয়েল পেপার দিয়ে ভালো করে আমি এটাকে মুড়িয়ে দিচ্ছি। ছুরি দিয়ে মাঝ বরাবর একটু কেটে দিচ্ছি, এতে করে আমার আইসক্রিমের কাঠিগুলো ঢোকাতে খুব বেশি সুবিধা হবে। আমি আলাদা করে আইসক্রিমের কাঠি দিচ্ছি, তবে আপনাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা মোল্ডের সাথে যে কাঠিটা থাকে ওটাই দিতে পারেন। কাঠি ঢুকিয়ে আমি এটাকে ফ্রিজে 8 থেকে 10 ঘন্টা রাখবো, তবে আপনারা চাইলে সারা রাত ফ্রিজে রাখতে পারেন। 10 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আইসক্রিমটা কিন্তু খুব ভালো করে জমাট বেঁধেছে। ফ্রিজ থেকে বের করে 2-3 মিনিট এরকমভাবে যদি নিচে নামিয়ে রাখেন তাহলে কিন্তু আইসক্রিমটা খুব সহজেই মোল্ড আউট হয়ে যাবে। ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কিন্তু আইসক্রিমটা আপনারা মোল্ড থেকে বের করতে পারবেন না, তার জন্য 2-1 মিনিট অপেক্ষা করতে হবে। খুব সহজেই ভীষণ মজার নারকেল আইসক্রিম তৈরি করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে রাখবেন, আর অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলে যাবেন না। কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।